Hey guys, welcome to a new mini vlog. আজ আমি আর আমার দাদা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম। মানে প্ল্যানটা শুধু করলামই, কিন্তু কোথায় ঘুরতে যাব সেটার কোনো ঠিক ছিল না। গাড়ি চালাতে চালাতে গাড়ি চালাতে চালাতে ঢুকে পড়লাম গ্রাম্য এক পরিবেশে। সেখানে গ্রামের সৌন্দর্য অনুভব করতে করতেই এগিয়ে চললাম। আর রাস্তাতেই দেখা হয়ে গেল আমাদের দুর্গা মায়ের সঙ্গে। আমরা কুমারটুলি যেতে পারিনি ঠিকই, কিন্তু মা নিজে এসেছেন আমাদের দেখা দিতে। সেখান থেকে আমরা গাড়ি চালিয়ে আরেকটু দূরেই পৌঁছে গেলাম দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের আদলে গড়ে ওঠা আরও একটি কালী মন্দিরে। এখানে আমরা আস্তে আস্তে প্রবেশ করে ভেতরে মায়ের সঙ্গে দর্শন করলাম। তোমরা দেখতে পাবে কত সুন্দর এখানে মায়ের মুখ। এখানে এসে নিজের ব্যস্ত মনটাকে শান্ত করে একটু চা খেয়ে রিফ্রেশ হলাম। তারপর আমরা চলে এলাম বাড়ির দিকে। তাই এইখানেই ভিডিওটা সমাপ্ত করছি। প্রথমবার মিনি ভ্লগ ট্রাই করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।